Hello viewers, good morning, welcome back to my mini blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো এখন বাজে 10টা, আর ঘরে টুকিটাকি সকালের কাজ হয়ে গেছে। আর মেয়ের জাস্ট এইমাত্র টিফিন করে আসলাম, এখন রেডি হব। ওর আবার এক্সাম আছে 11টা থেকে, তো ও এখন দিতে যাব। আর বাইরে যা বৃষ্টি পড়ছে সে সকাল থেকে। তো এই দেখো বাইরের এই অবস্থা, মানে সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। আর এখন যাব ওকে আমি এমনি মেয়ে সাইকেলে করে যাই, কিন্তু এখন সাইকেলে করে গেলে তোমার ছাতা নিয়ে সাইকেল নিয়ে ক্যারি করতে পারবে না, ভাবলাম ওকে দিয়ে আসি। তো দেখো কি অবস্থা, এখন বেরোবো, চলো তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। টাটা। তো হ্যালো ভিউয়ার্স, তখন দেখো বৃষ্টিতে ভিজে গেছিলাম, ওই জন্য পরে আর এসে আর ভিডিও করতে ভালো লাগছিল না। আর এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে এখন একটু বাড়ির সামনে হাঁটতে বেরিয়েছি মেয়েকে নিয়ে। আর এই দেখো, আর মেয়ে তো আমার বিশাল লাজুক, মানে ভিডিওতে আসতে চায় না, আবার একা একা ভিডিও করে, একা একা রিল বানাই, কিন্তু আমার সঙ্গে যখন ভিডিওতে আসে তখন আসতেই চায় না। আর এই দেখো, দেখেছো মেয়ে হচ্ছে পেছনে লুকাচ্ছে। আর এই দেখো এটা আমাদের বাড়ির সামনে রাস্তা। তো এই দেখো এটা আমাদের হচ্ছে বাড়ির সামনে রাস্তা, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। তো এইখান থেকে মানে সামনে গিয়েই পাকা রাস্তা, অটো স্ট্যান্ড আছে। আর এখান থেকে তোমার স্টেশন যেতে একটু টাইম লাগে, ওই 10-20 মিনিট মতন লাগে। আর এই দেখো মাঝে মাঝে এই বাড়ির সামনে রাস্তা দিয়ে হাঁটি একটু খাওয়া দাওয়ার পরে বা রাত্রে খাওয়া দাওয়ার পরে বা ব্রাশ করতে করতে। তো হ্যালো গাইজ, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে 6টা, আর আমি বসেছি চা নিয়ে। মানে চা খাওয়ার অতটা মানে অভ্যাস নেই, কিন্তু ওই যে বেলি ফ্যাটের জন্য গ্রিন টি খাই। আর এই দেখো আমার চা খাওয়া দেখে মেয়েরও এখন চা খেতে ইচ্ছা করছে, তো ওকেও বানিয়ে দিলাম ওর জন্য চা। কি বলো তো, ও তেমন চাটা মানে খায় না, কিন্তু ওই যে আমার চা খাওয়া দেখেছে, ওই দেখে এখন বলছে মা আমার জন্য একটু চা দাও, তাই ওই যে আজকে ওকে দিলাম চা। তো যাবো এখন রান্না করতে। ওকে বাই, চলো চলো।